নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটা হচ্ছে একটি সাহসী মেয়ের, সাহসী সাধারণ মেয়ে। এই মেয়েটির নাম হচ্ছে riya maity. তো ইনি আমাদের এই মুখ্যমন্ত্রীকে কিছু প্রশ্ন করেছেন, কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মেয়েদেরকে রাত্রে বেশি বেরোনো উচিত নয়, খুব দরকার না হলে যেন তারা বাইরে বেশি রাত্রে বেলা না বেরোয়। তো সেই মুখ্যমন্ত্রী যে প্রশ্নটি বলেছিলেন বা যে কথাটি বলেছিলেন তাকেই এই এই বাচ্চা মেয়েটি, এই সাধারণ মেয়েটি, এই সাহসী মেয়েটি কিছু প্রশ্ন করেছেন, সেটা তোমাদেরকে দেখাবো। কিন্তু তার আগে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেটা একবার শুনিয়ে দিই। তো চলো স্টার্ট করা যাক।
There is a private college. The matter nobody is supporting. You tell me when Odisha, before three weeks ago, three girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it was shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also should take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside.
আচ্ছা, তাহলে তোমরা মমতা ব্যানার্জির বক্তব্যটা শুনলে। তিনি কি বলেছিলেন যে মেয়েদের এই যে যে মেয়েটির সাথে ঘটনাটি ঘটেছে, তিনি একটি প্রাইভেট কলেজে পড়ে, তো তাদের সিকিউরিটি সেটা দেওয়ার দরকার ছিল, তাদের সেটা রেসপন্সিবিলিটি। কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণ কাণ্ডটি ঘটেছিল, এটি ঘটেছিল ক্যাম্পাসের বাইরে, যখন তারা সেখানে খাবার খেতে গিয়েছিলেন সেই জায়গাতে তাদেরকে ফলো করা হয়েছিল, তার জন্য তারা সেখান থেকে পালিয়ে গেছেন জঙ্গলের দিকে এবং তাকে সেখানে আটকানো হয়েছিল। তো ঘটনাটা ঘটেছিল এইভাবে। তাহলে প্রথমত এই ঘটনা ঘটেছিল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে রাত্রিবেলায়, ঠিক আছে, কিন্তু রাত সাড়ে বারোটা নয়। তো এরপর এই ঘটনাটি যে ঘটেছিল সেটাতে আমাদের মুখ্যমন্ত্রী যেমন বললেন যে মেয়েদের বেশি রাত্রে বেরোনো উচিত নয় বা বেরোনো বেরোনো দরকার নেই, ঠিক আছে। এই ঘটনাটির জন্য এই মেয়েটি এই মেয়েটি কি বললো সেটি এবার তোমাদেরকে শোনাবো। তো মন দিয়ে শোনো, এই যে মেয়েটি যে কথাগুলি বলছে না সবগুলোই যুক্তিপূর্ণ কথা, এমন নয় যে যা মনে আসছে বলে দিচ্ছে। তোমরা কথাগুলো একবার শোনো তাহলে বুঝতে পারবে।
সম্প্রতি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি বলেছেন মেয়েদের রাত আটটার পরে বাড়ির বাইরে বেরোতে না। তো ম্যাডাম, আমি ডাক্তার নার্সের কথা ছেড়েই দিলাম, কিন্তু যে মেয়েগুলো শপিং মলে কাজ করে, যে মহিলারা বাড়ির বয়স্ক লোকটাকে দেখার কাজ করে বা বাড়ির বাচ্চাদেরকে দেখার কাজ করে, তারা কি করবে ম্যাডাম?
তাছাড়া যারা IT সেক্টরে কাজ করে, কোম্পানি শুনবে? আপনি বলুন, আপনি একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনি নারী স্বাধীনতার কথা বলবেন, আপনি নারী সুরক্ষার কথা বলবেন, তা না হয় আপনি কি মধ্যযুগীয় বর্বর মানসিকতা প্রকাশ করছেন আপনার মন্তব্যের মাধ্যমে?
শুনছো তো এই মেয়েটি কি বলছে? কথাগুলো কি ভুল বলছে তোমরাই বলো। সবার তো আর মানে হাতে কিছু করার থাকে না, না যে এমনি বলে দিল আর বাইরে বেরোবে না, সেটা কি সম্ভব হয়? যেমনটা ইনি বললেন, তোমরা তো শুনলে যে বললো যারা শপিং মলে কাজ করে, যা ডাক্তার নার্সদের কোথায় ইনি ছেড়ে দিলেন, ডাক্তার নার্সদের তো রাত্রে কত রাত পর্যন্ত থাকতে হয়। আর আমরা তো এটাও দেখেছি যে ডাক্তারকে পর্যন্ত ধর্ষিত হতে হয়ে খুন হতে হচ্ছে। আর তারা তো মানুষের জীবন বাঁচানোর মানে কাজ করে, তাদেরকে তাদেরকে এরকম অবস্থায় পৌঁছাতে হচ্ছে, তাদেরকে এরকম পরিস্থিতিতে পড়তে হচ্ছে। তো বাকি বাকিদের কথা তো ছেড়ে দিলাম, এরা তো না হয় সাধারণ, যারা IT কোম্পানিতে কাজ করে তারা কি করবে? তাদেরকে তো রাত্রে ফিরতেই হবে, রাত্রে থাকতেই হবে, হবে নাকি? তাদেরকে তো আর আটকানো যাবে না, বা কোম্পানিগুলো তো সেসব কথা শুনবে না। এই প্রশ্নটাই ইনি তুলছেন যে বলে তো দিলেন যে রাত্রেবেলায় বেশি বেরোনো বেরোনো ভালো নয়, কিন্তু এই যে তারা কি করবে, তাদের কাছে কি কোনো উপায় আছে, সেটা কি বলতে পারবেন? আর তাছাড়া যেটা ইনি প্রশ্ন করছেন সেটা তো একদমই ঠিক যে তিনি একটি মহিলা মুখ্যমন্ত্রী, তার সবসময় নারীদের স্বাধীনতার দিকে বেশি কথা বলা উচিত, তাদের হয়ে কথা বলা উচিত, কিন্তু তিনি এখানে বলছেন যে বেরোনো উচিত নয়। তো তাহলে এটা তো স্পষ্ট বুঝে যাচ্ছি যে আমাদের রাজ্যের যেটা সুরক্ষার ব্যাপার, যেটা পুলিশের দায়িত্ব, তারা সেটা ঠিকমতো সামলাতে পারছে না, সিকিউরিটি ঠিকমতো মেয়েরা পাচ্ছে না, তার জন্য তাদেরকে আমাদের মুখ্যমন্ত্রী এরকম কথা দিয়ে বলছেন। তোমাদের কি এটা মনে হয়নি? তোমরাই বলো। এরপর চলো কি বলছে বাকিটা সেটা তোমাদের শোনাই।
আপনি তো মেয়েদেরকে কার্যত গৃহবন্দী করে রাখার চেষ্টা করছেন। সব মেয়েরা কি পাবে যায়? সব মেয়েরাই কি মদ খেতে যায়? কিছু মহিলারা তো আছে, কিছু মেয়েরা তো আছে যারা পেটের টানে কাজ করে, যারা দিন মজুরের কাজ করে, তারা কি করবে ম্যাডাম? আপনি বলবেন রাত সাড়ে আটটা আটটার সময় মানে কারা দিন মজুরের কাজ করে? আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমার বাড়ি নারায়ণগড় ব্লকের বাখরাবাদ এরিয়াতে। আমাদের ওখান থেকে মহিলা বা মেয়ে শ্রমিক প্রচুর যায় উড়িষ্যাতে কাজ করতে, লেবারি করতে, দিন মজুরি করতে, চাষের কাজ করতে। তারা কি করবে? ওই বালেশ্বর টু খড়গপুর লাইনে যেরকম ট্রেনের টাইমিং, তারা যে ট্রেনটাতে ফিরে না আটটা চল্লিশে বাখরাবাদে দাঁড়ায়, তারা কি করবে? আপনি স্পেশাল ট্রেন চালাবেন? চালান ম্যাডাম, আমরা খুব উপকৃত হবো, খুব উপকৃত হবো এলাকার মানুষ।
শুনছো তো কি বলছে যে এর মেয়েটির যেখানে বাড়ি সেখান থেকে প্রচুর মানুষ প্রচুর মানুষ উড়িষ্যাতে কাজ করতে যায়, দিনমজুরির কাজ করতে যায়, এবং তারা যে ট্রেনে ফিরে সে ট্রেনটি সাড়ে আটটা অমনি সময় স্টেশনে দাঁড়ায়। তাহলে ইনি কি বলছেন? বলছে তাহলে স্পেশাল ট্রেনের ব্যবস্থা করো, কারণ তাছাড়া তো উপায় নেই না, যে কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে রাত বেশি হলে যেন না বাইরে বেরোয়, তো তারা কি করবে, তার যে স্পেশাল ট্রেন ব্যবস্থা করতে হবে, সেটা ইনি এখানে বলছেন।
আপনি আপনার দুষ্টু ভাই।
এদেরকে কি করছেন, লাগামহীন ঘোড়া করে পরিণত করছেন। এই মন্তব্যের মাধ্যমে তারা তো লাগাম ছাড়া হয়ে যাবে। এমনিতে তো আপনার আপনি ধর্ষণকে মানে ছোট ঘটনা, ছোট ছেলেদের দুষ্টুমি অনেক আখ্যা দিয়েছেন, আমি সেই কথা নাই বা বললাম, কিন্তু ম্যাডাম আমি আপনাকে একটা উপদেশ দিই, আপনি ভুলেও রাত আটটার পরে সিকিউরিটি ছাড়া বাড়ির বাইরে বেরোবেন না। এ দেশ কেন, পৃথিবীর কোনো দেশেই ধর্ষকেরা ধর্ষিতার বয়স দেখে না। ভালো থাকবেন ম্যাডাম, আপনি ভালো থাকবেন।
There is a
শুনলে তো? তাহলে মেয়েটি পুরো কথাটি তোমরা শুনলে। মেয়েটি শেষটিতে কি বললো যে কোনো দেশেই, শুধুমাত্র ভারতবর্ষ বলে নয়, পৃথিবীর কোনো দেশেই কোনো মেয়েরা মানে যারা ধর্ষণ করে সেই সমস্ত সমাজ বিরোধী মানুষেরা বয়স থেকে ধর্ষণ করে না। ঠিক বললো না ভুল বললো তোমরাই বলো। এই মেয়েটি পুরো কথাটা আমি তোমাদেরকে শোনালাম, তো কথাটা কি ইনি কোনো ভুল বললেন তোমরাই বলো? কারণ সবার তো আর উপায় থাকে না, কাজ করতে যেতেই হয়। তো রাত্রে যে বেরোবে না বলছেন, কথাটা কি তিনি একজন মুখ্যমন্ত্রী হয়ে ঠিক বলেছেন? তার তো দায়িত্ব সুরক্ষা দেওয়া, সিকিউরিটি দেওয়া তার দায়িত্ব। আর ইনি আরেকটি কথা বললেন যে লাগাম ছাড়া সেই সমস্ত দুষ্টু ছেলেগুলো, তাদের তো লাগাম ছাড়া হয়ে যাবে। কোথাটা কি সেটা ভুল বললেন? কারণ যেখানে আমাদের মুখ্যমন্ত্রী বলে দিচ্ছে যে রাত্রে বেশি বেরোনো ঠিক নয়, তাহলে তারা তো নিজেদেরকে ভাববে যে এটা আমাদের সময়, আমরা যা খুশি করতে পারি, ভাববে নাকি? পুলিশ যে স্টেপ নেয়, অবশ্যই পুলিশ স্টেপ নেয়, কিন্তু তারপর তারা কিন্তু ঠিক ছাড়া পেয়ে যায়। তোমরা দেখো এই কসবা কলেজ ল কলেজে যে ঘটনা ঘটলো, সেই ছেলেটা কিন্তু ঠিক ছাড়া পেয়ে গেল। তাকে কতদিন আটকে রাখতে পারলো? বড় জোর দু থেকে তিন মাস, তার বেশি তো পারলো না। তাহলে এরকম ঘটনা একের পর এক ঘটে যাবে, এগুলো কি আটকানো যাবে না? না আটকানো সম্ভব নয়? তোমরাই আমাকে জানাও। কারণ একটার পর একটা এই সমস্ত ঘটনা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কম হওয়ার তো আমরা দেখতে পাচ্ছি না, উল্টো দেখতে পাচ্ছি এই সমস্ত ঘটনা বেড়েই চলেছে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। এই মেয়েটির, এই সাহসী মেয়েটির কথাগুলো তোমার কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।